রাত্রি বেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন শরীর রেখো না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বউ যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মা মেয়ের কি চোপাগু আসতে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না কামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি মা আমার মামার চেয়ে বেশি বিক্রি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকেও এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে বিক্রি বলেছে ছোট তুমি তো যত নষ্টের গোড়া ও আশার সঙ্গে সঙ্গে সাতটা দাঁড়ি নিজের করে নিয়ে এলে এবার বুঝতে পারছি এর মধ্যে ওর কালে বিষ ঢেলে দিলে দিদি কোথায় বিষ পাবি যে ঢালবে আপনি আর আপনার মেয়ে তো বিষের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব গরিব বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ির যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করো